প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পনেরো বার পড়েন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে ফেলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ তাদের ঋণ থাকলে ঋণ পরিশোধ করে দিবেন এবং আল্লাহ নিজে তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি পড়বে আল্লাহ তাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। জাদু টোনা, কুফরি, কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন এবং আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে দোয়াগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন এবং দোয়াগুলো যদি সঠিকভাবে পড়তে পারেন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ধনী বানায়া দিবেন। আল্লাহ খুশি হইয়া আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবার দিন অথবা রাত এটা অত্যন্ত ফজিলত এবং গুরুত্বপূর্ণ রাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম। আমাদের নবী বলেন, নিশ্চয়ই জুমার দিন হলো সমস্ত দিনের সর্দার দিন। ওয়া আযামুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমাদের নবী বলেন, জুমার দিন হলো সব দিনের সর্দার দিন। এই জুমার দিন আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতেও অনেক অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। ঈদুল ফিতর রমজানের ঈদ, ঈদুল আজহা কুরবানির ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবী বলেন জুমার দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, জুমার দিন এটা এত ফজিলত, একটা জুমার দিনকে এক পাল্লায় রাখলে আর দুইটা ঈদ, ঈদুল আজহা কুরবানির ঈদ, ঈদুল ফিতর রমজানের ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর জুমার দিনকে এক পাল্লায় রাখা হয়, জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমার নবী বলেন, জুমার দিনে বিশেষ করে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার কারণে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। জুমার দিনের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জুমার দিনেই মৃত্যুবরণ করেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এমনি ভাবে জুমার দিনের চার নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আমার নবী বলেন, উম্মতেরা রে, জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময় যদি কেউ দোয়া করে, ওই দোয়া আমার আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেন না, ওই দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, জুমার দিনের ওই সময়টা কোন সময়, যে সময় দোয়া করলেই কবুল? মুহাদ্দিসিনে কেরামগণ জুমার দিনে দুইটা সময়ের কথা বলেছে। একটা সময় হলো জুমার দিনে জুমার নামাজ পড়ার পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই ওই দোয়া কবুল করে নেন। এমনি ভাবে দ্বিতীয় সময়টি হলো আসর থেকে নিয়ে মাগরিব এর মাঝামাঝি যে সময় আছে, ওই সময় জুমার দিন দোয়া কবুলের সময়। এই জন্য জুমার দিন এই দুইটা সময় দোয়া করবেন, আপনার দোয়া অবশ্যই আল্লাহ কবুল করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এমনি ভাবে জুমার দিনের চার নাম্বার বৈশিষ্ট্য হলো, জুমার দিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে।
আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ, আসমান জমিন বাতাস পাহাড় পর্বত নদী নালা সাগর সমুদ্র সবকিছু এই জুমার দিনকে অনেক অনেক বেশি ভয় করে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিন অনেক অনেক ফজিলতের দিন। এই দিনে আমি যে আমলগুলো বলে দিব দিন অথবা রাত, আপনারা এই আমলগুলো অবশ্যই করবেন, এই আমলগুলো মিস করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন এই আমলগুলো আপনারা কিভাবে করবেন। আরেকটা কথা ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক এক শতবারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি জান্নাতি, এরপরে নবী আপনি কেন দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী সাহাবীদেরকে বলে, এ আমার সাহাবীরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের নবী জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি জান্নাতি, নবীজি নিষ্পাপ, এরপরেও নবী যদি দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করেন। আজকে এই যে বয়ানটা, এই আমলগুলো আমার সঙ্গে করবেন, এখানে তওবা ইস্তেগফারও চলে আসবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সঠিক নিয়মে তওবা ইস্তেগফারও চলে আসবে, এগুলো আপনারা করে নিবেন আমার সঙ্গে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবার এত ফজিলত আমার নবী বলেছেন, শুক্রবারে বেশি বেশি করে দুরূদ পাঠ করার জন্য। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, এই শুক্রবারে আমরা যদি এই আমলগুলো করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্যেই সর্বপ্রথম আমাদের কাজ হলো, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্যে সবচেয়ে উত্তম হলো উযু করে নেওয়া। তবে উযু ছাড়াও আমল করা যাবে, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন, উযু করলে উত্তম, কারণ আমার নবী বলেন আল্লাহ নিজে পবিত্র এবং আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উযু করলে উযুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, এ আবু হুরায়রা, তুমি প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা, কারণ বিসমিল্লাহ বলে যখন কাজটা শুরু করবা, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হবে, ওই কাজটা যতক্ষণ শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে আপনি ঘুমাইলেন, ছয় ঘন্টা ঘুমিয়েছেন, এই ছয় ঘন্টা আপনার আমল নামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতে থাকবে এবং আপনার এই ছয় ঘন্টা ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করেছেন, আপনি দশ ঘন্টা গাড়িতে ছিলেন, এই দশ ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেছে এবং আপনার এই গাড়ির জার্নিটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবেন। উজুর শুরুতে একবার বিসমিল্লাহ পড়বেন, উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। কালিমা শাহাদাত উজুর শেষে যদি কেউ পড়ে, আমার নবী বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বে, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ ডেকে ডেকে বলবে, এ বান্দা, এ বান্দি, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। এই কালিমা শাহাদাতটা একবার আমার সঙ্গে পড়ে নেন, না পারলে মুখস্থ করার চেষ্টা করেন, শিখার চেষ্টা করেন। আমার সঙ্গে একবার কালিমা শাহাদাত পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একবার উযুর শেষে কালিমা শাহাদাত পড়বেন। আপনারা উযু করে নিলে উত্তম, উযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন ভালো করে মনে রাখবেন। এত পাওয়ারফুল দোয়া, এই আমল এত পাওয়ারফুল। আপনি যখন ছোট্ট এই দোয়াটা পড়বেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দি এই দোয়া জিকির করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ যতক্ষণ আপনি আপনার বান্দা বান্দিকে মাফ না করবেন ততক্ষণ আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এই ঘোষণা দিতে দেরি, নূরের খুঁটি সঙ্গে সঙ্গে থেমে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত এই পাওয়ারফুল দোয়াটা পনেরো বার আপনারা আমার সঙ্গে পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো অভাব অনটন দূর হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো সব কিছু থেকে হেফাজতে থাকার জন্যে, সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে এই দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে আপনারা দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে অনেক সময় বলে, হুজুর আমল করি, দোয়া করি, কোনো কিছুই তো কবুল হয় না। আমল দোয়া কবুল হবে কিভাবে? আপনি আল্লাহর প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস ইয়াকিনের সাথে আমল করতে হবে। আপনার মনে যদি আল্লাহ দিব কি দিব না, আমল কইরা কি পাবো, মনে যদি সন্দেহ থাকে, আল্লাহর কসম করে বলি, কিয়ামত পর্যন্ত আমল করতে পারবেন, ওই আমল আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। এই জন্য আল্লাহর প্রতি একশো পার্সেন্ট ঈমান বিশ্বাস ইয়াকিন রেখে আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমল কবুল না হওয়ার অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরুদ না পড়া। নবীর উপর দুরুদ না পড়লে আমল দোয়া কবুল হয় না।
এই যে আমরা নবীর উপর দুরূদ পড়ি, একটু চিন্তা করেন, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। তারা দুরূদ পড়ে তাদের নাম সহ, তাদের বাবার নাম সহ। আপনি দুরূদ পড়েছেন, আপনার নাম, আপনার বাবার নাম নবীর কাছে বলা হইতেছে। ফেরেশতারা গিয়ে নবীকে রোজার মধ্যে নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী আপনার নাম শুনে, আপনার বাবার নাম শুনে, দুরুদের খবর শুনে আমার নবী বড় আনন্দিত হয়ে যায়, খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ পড়তে হবে, দুরুদে কৃপণতা করা যাবে না। তো এখন আমি যে দুরূদটি পড়ব, ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে দশ বার দশ বার দশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি দশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া। যেই দোয়াটা পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত। এই দোয়াটি আপনারা পনেরো বার আমার সঙ্গে পড়বেন। তবে এই দোয়াটা পড়ার আগে তিনটা কথা আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলেন, আমার সঙ্গে বলেন, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তিন নাম্বার আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমি আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়েন, আমার সঙ্গে তিনবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি পনেরো বার পড়েন আমার সঙ্গে পড়েন। প্রথমবার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পনেরো বার পড়ার পরে একবার কালিমে তৈবা আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটুকু এই দোয়াটি পড়ার পরে তিন নাম্বার কাজ হলো, আপনারা আমার সঙ্গে রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়াটি তিনবার পড়বেন। আমার সঙ্গে তিনবার পড়েন, এটা তিন নাম্বার কাজ। পড়েন প্রথমবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপর চার নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন, তিনবার আমার সঙ্গে পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো আমি যেভাবে যে নিয়মে যে দুরূদটি পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। আমার সঙ্গে দশ বার এই দুরূদটি পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা।